মাত্র একশো বিশ টাকায় নাকি হাঁসের মাংস পাওয়া যাচ্ছে, এরকম একটা নিউজ পাওয়ার পরে আর কি বসে থাকা যায়? সাথে দশ টাকায় পেয়ে যাবেন ছিপ পিঠা এবং বিভিন্ন রকমের অন্য কালো ভুনাগুলো পেয়ে যাবেন তাদের কাছে একশো পঞ্চাশ টাকা করে। এবং রয়েছে তাদের কাছে বিভিন্ন রকমের কোয়েল পাখি ভুনা একশো টাকা এবং অন্যান্য যে মজাদার বারবিকিউ আইটেমগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। এরকম একটা নিউজ পাওয়ার পরে কি আর বসে থাকা যায়? তুমি চলে গেলাম দেশি আহার রেস্টুরেন্টে, যেটি মিরপুরে হোপ মার্কেটের বা হোপ স্কুলের ঠিক অপোজিট পাশে অবস্থিত। তাদের ডেকোরেশনটা আমার কাছে দেখে খুবই ভালো লেগেছিল। সিমছাম ছোট্ট একটি দোকান হলো, ডেকোরেশনটা কিন্তু খুবই ভালো ছিল। তারা শুরু করেছে আজকে থেকে প্রায় চার বছর আগে। তাদের মোট এখন একটি আউটলেট ছিল মিরপুর হোপ মার্কেটে এবং এটার লাভ অংশ দিয়ে আরেকটি আউটলেট তারা চালু করেছে বাসান থেকে নতুন করে। তো এখানে গিয়ে আমি প্রথমে সিপ পিঠা এবং একটি হাঁসের মাংস অর্ডার দিয়ে দিই, কারণ একশো বিশ টাকা হাঁসের মাংস পাওয়া যাচ্ছে। এরকম একটি সুযোগ কে বা হাতছাড়া করতে চায় বলেন? ঢাকা শহর বা ঢাকা শহরের বাইরে যেখানেই যান না কেন সব জায়গায় দুশো থেকে আড়াইশো টাকার নিচে কখনো জায়গায় আপনি হাঁসের মাংস পাবেন না। আর এখানে একশো বিশ টাকায় রিজনেবল প্রাইসে ভালো মানের তারা দিচ্ছে। মূলত এটা তাদের সিগনেচার আইটেম, এটা হাঁস থেকে তারা খুবই কম স্বল্প পরিমাণে লাভ করে থাকে, তার জন্য একশো বিশ টাকা তারা দিতে পারতেছে। একশো বিশ টাকায় পেয়ে যাবেন দেশি হাঁস এবং একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন তাদের কাছে রাজহাঁসের মাংস। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে তারা প্লেটারটা সাজায় এবং চার থেকে পাঁচ পিস কোয়ান্টিটি মাংস তারা এখানে দিয়ে থাকে। কেউ যদি সিপ পিঠার পাশাপাশি এখানে পরোটা খেতে চান, সে ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তো তাদের মূল্য তালিকাটা আপনাদের একটু দেখিয়ে নেওয়া প্রয়োজন। হাঁসের মাংস একশো বিশ টাকা, রাজহাঁসের মাংস একশো পঞ্চাশ টাকা, চিকেন চাপ একশো ত্রিশ টাকা, পরোটা পনেরো টাকা, কালা বোনা একশো পঞ্চাশ টাকা, তারপরে আপনার রয়েছে কালা বোনা দিয়ে খিচুড়ি সেটা দুইশো টাকা এবং বারবিকিউ দুইশো টাকা পেয়ে যাবেন। তাদের এইখানটা কিন্তু এসি করা ছিল না, এখন নতুন করে তারা এসি সংযোজন করেছে যাতে এই গরমে মানুষের খাওয়া দাওয়া করতে প্রবলেম না হয়। দেখতে পাচ্ছেন প্ল্যাটারটা চলে আসছে, খুব সুন্দরভাবে তারা গুছিয়ে প্ল্যাটারটা দিয়েছে। আমার কাছে দেখেই খুব লোভনীয় মনে হচ্ছিল। তো খেতে খুবই টেস্ট হবে আমি জানি, কারণ আমি আগেও একবার ট্রাই করেছিলাম গত শীতের মৌসুমে, তখন আমার কাছে খুবই ভালো লেগেছিল, তার জন্য আবার আমি চলে আসছি। তখন আসলে ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি। তো এটা একটু ট্রাই করার পালা এখন কিরকম লাগে। আমি অবশ্য জানি তাদের মানটা খুবই ভালো ছিল আগে, তো এখন আশা করি ভালো হবে। হ্যাঁ, ঠিকই বলেছেন, আমি খাওয়া দাওয়ার পরে বুঝতে পারলাম তাদের মানটা আগে যেরকম ছিল এখনও ঠিক সেরকমই ধরে রেখেছে, খুবই মজাদার ছিল। তো একটা কথা বলে রাখা ভালো, তারা কিন্তু মূলত দশ হাজার টাকা দিয়ে প্রথম দোকানটা শুরু করেছিল, তারপর আস্তে আস্তে এটা বাড়তে বাড়তে আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তো একটু লেবু দিয়ে এখন টেস্ট করা পালা, লেবু দিলে নাকি স্বাদটা খুব বেড়ে যায়। তো লেবু যখন চিপড়িয়ে দিয়ে টেস্ট করলাম, অ্যামেজিং, খুবই মজা লাগতেছিল, এত মজা যেটা বলার বাইরে। আপনারা এখানে খাওয়া দাওয়ার পর বুঝতে পারবেন একশো বিশ টাকায় এর থেকে ভালো প্ল্যাটার আপনার কোথাও পাবেন বলে আমার মনে হচ্ছে না। তো লোকেশনটা আবার আমি বলে দেই, মিরপুর হোপ মার্কেট বা হোপ কলেজ যেটা রয়েছে দশ নম্বরে, তার সামনে এটা দেশি আহার রেস্টুরেন্ট ও পেয়ে যাবেন। আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করেন তাহলেও আপনারা সহজে এখানে আসতে পারবেন।
এখানে সকল খাবারের মানে যথেষ্ট ভালো ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং পেজের সাথে থাকবেন ফলো দিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।